রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। এখন সকাল 6টা বাজে। আমি চলে এসেছি ঠাকুর ঘরে গোবিন্দের সেবা কাজের জন্য। আর আমি প্রতিদিন রাতেই ঠাকুরের বাসনগুলো মেজে রাখি। এখন যেহেতু শীত পড়ে গেছে, সে কারণে সাদা ফুলগুলো বেশি ফুটছে না, সে কারণে গাঁদা ফুল নিয়ে এসেছি। কখনো কখনো গাঁদা ফুল আমি কিনে আনি, তাছাড়া বেশিরভাগই ভক্তরাই দিয়ে যায়। এখন যেহেতু শীত পড়ে গেছে, সে কারণে অনেক সকালে গোপাল সোনাদেরকে জাগাই না, একটু বেলা হলেই জাগাই। উষ্ণ গরম জল করে নিয়েছি, সে উষ্ণ গরম জল দিয়ে আমার গিরিধারীকে স্নান করাবো। প্রথমে ফুলে চন্দন দিয়ে ফুল শুদ্ধ করে নিয়েছি, তারপরে জল শুদ্ধ করে নিয়ে আমার গোপাল সোনাদের চরণ ধুয়ে দিলাম, বদন ধুয়ে দিলাম। তারপরে এখন গিরিধারীকে নামিয়ে স্নান করিয়ে দেব আর সকলকে মন্ত্রের দ্বারা স্নান করিয়ে দেব। আর গিরিধারীর বস্ত্রটি একটু পাল্টে দিচ্ছি। আমার গিরিধারীর সেবা কাজ তোমরা দর্শন করো, তার সাথে কিছু কথা বলছি, তোমরা সবাই মন দিয়ে শ্রবণ করো। অবশ্যই এ কথাগুলো আমাদের জানা প্রয়োজন। অনেকেই জানি, অনেকেই অনেক সাধু মুখে এই হরি কথাগুলো শ্রবণ করে থাকি, কিন্তু আমি তোমাদেরকে আজকে এই কথাগুলো বলছি, তোমরা সবাই মন দিয়ে শ্রবণ করো। আর এই কথাগুলো অবশ্যই সকলেরই জানা প্রয়োজন। প্রথমত আমরা জানি আমরা জীব, কিন্তু আমাদের স্বরূপ কি এটা আমাদের জানা অবশ্যই প্রয়োজন। জীবের স্বরূপ কি? জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস, কৃষ্ণের তটস্থ শক্তি ভেদাভেদ প্রকাশ। অর্থাৎ জীব তার স্বরূপে শ্রীকৃষ্ণের নিত্য দাস, সে কৃষ্ণের তটস্থ শক্তি, তাই সে যুগপৎ শ্রীকৃষ্ণের ভেদ ও অভেদ প্রকাশ। আর জীবের দুঃখের মূল কারণ কি? কৃষ্ণ ভুলি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। শ্রীকৃষ্ণকে ভুলে জীব অনাদিকাল ধরে জড়া প্রকৃতির প্রতি আকৃষ্ট হয়ে রয়েছে, তাই মায়া তাকে এই জড়জগতে নানা প্রকার দুঃখ প্রদান করছে। কৃষ্ণ নিত্য দাস, জীব তাহা ভুলি গেল, এই দোষে মায়া তার গলায় বান্ধিল। অর্থাৎ জীব যে কৃষ্ণের নিত্য দাস, এই সত্য বিস্মৃত হওয়াতেই মায়া জীবকে নানা প্রকারে প্রলুব্ধ ও বিমোহিত করে ত্রিগুণ শৃঙ্খলে গলদেশে আবদ্ধ করলেন।
কবু স্বর্গে উঠায়, কবু নরকে ডুবায়, দণ্ডজনে রাজা যেন নদীতে চুবায়। অর্থাৎ এই জড়জগতে জীব কখনো স্বর্গলোকে উন্নীত হয়ে জাগতিক সুখ ভোগ করে এবং কখনো নরকে অধপতিত হয়ে দুঃখ ভোগ করে। ঠিক যেমন রাজা অপরাধীকে নদীর জলে চুবিয়ে এবং তারপর অল্পক্ষণের জন্য জল থেকে তুলে দণ্ডদান করেন, ঠিক সেই রূপ। সাধুশাস্ত্র কৃপায় যদি কৃষ্ণোন্মুখ হয়, সেই জীব নিস্তরে মায়া তাহারে ছাড়য়। অর্থাৎ কৃষ্ণ বহির্মুখতা থেকেই যে জীবের পতন হয়, সেই কথা সাধু ও শাস্ত্রের কৃপায় জানা যায় এবং তা জেনে যে জীব পুনরায় কৃষ্ণোন্মুখ হয়, সে নিস্তার লাভ করে এবং মায়া তাকে তার কবল মুক্ত করে। মায়ামুগ্ধ জীবের নাই তত কৃষ্ণ জ্ঞান, জীবেরে কৃপায় কইলা কৃষ্ণ বেদ পুরাণ। অর্থাৎ মায়ার প্রভাবে আচ্ছন্ন বদ্ধ জীব তার নিজের চেষ্টায় কৃষ্ণ স্মৃতি জাগরিত করতে পারে না। তাই শ্রীকৃষ্ণ তার ঐহৈতুকী কৃপার প্রভাবে জীবকে বেদ ও পুরাণ আদি শাস্ত্র গ্রন্থাবলী দান করেছেন। তোমাদের সাথে কৃষ্ণ কথা বলতে বলতে আমার পুজো অর্চনা বাল্য সেবা সব হয়ে গেছে। এখন দেখো তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসেছে। আজ নতুন আলু নিয়ে এসেছে, আর সর্ষের শাক আর কিছু সবজি, আর গোবিন্দের ভোগের জন্য ফলও নিয়ে এসেছে, আর পুরনো আলুও নিয়ে এসেছে। নতুন আলুর তো এখনও অনেক দাম, সে কারণে। আর নতুন আলু একটু আমি বানিয়ে নিয়েছি, ফুলকপি আলু দিয়ে সয়াবিন দিয়ে রান্না করব। আর এদিকে দেখো পটল পোস্ত করব, তাই পটলগুলো ভালো করে বানিয়ে নিয়েছি। আর তোমাদের সাথে কৃষ্ণ কথা আলোচনা করলাম, আমার বেশ ভালো লাগে। তাহলে আমরা কত কিছু জানতে পারি বলো তো শাস্ত্র থেকে। সে কারণে আমাদের শাস্ত্র অধ্যয়ন করা প্রয়োজন, খুবই দরকার। কারণ আমরা মায়াবদ্ধ জীব, আমাদের এমনি এমনি মায়ার কবল থেকে আমরা মুক্তি পেতে পারবো না। আমাদেরকে মুক্তি পেতে গেলে অবশ্যই আমার প্রভুর যে বেদ পুরাণ শাস্ত্র গ্রন্থ সেগুলো পাঠ করতে হবে। সেগুলো অধ্যয়ন না করলে আমরা এই মায়ার কবল থেকে মুক্ত হতে পারবো না। তার সঙ্গে অবশ্যই সাধুগুরু বৈষ্ণবের কৃপার প্রয়োজন। কৃপা ছাড়া কখনোই গোবিন্দের কৃপা লাভ করা যাবে না এবং মায়া থেকে মুক্ত হওয়া যাবে না। আর আমরা মায়া দাসত্ব করছি কত জনম জনম ধরে, কত যুগ যুগ ধরে, সেটা আমরা কখনো বলতে পারবো না। কারণ আমরা প্রত্যেক জনমের কথাই ভুলে যাই, মৃত্যুর সাথে সাথে আমাদের স্মৃতিটাও চলে যায়।
আর একটা কথা মনে রেখো, আমরা এই জড়জগতে যে দুঃখ পাই সেটা একমাত্র মায়ার কারণে। আর মায়ার কারণে এই কারণে দুঃখ পাই যে আমরা গোবিন্দকে ভুলে গেছি, মায়াতে বেশি আবদ্ধ। যদি আমরা গোবিন্দকে ভালোবাসি, গোবিন্দের সেবা কাজ করি, গোবিন্দের কৃপাতে মায়া আমাদের কম হবে, দুঃখও আমরা কম পাবো। আর এই জড়জগতে সুখ কোথাও নেই, দুঃখের পরিমাণটা অনেক, সুখ তো অল্প পরিমাণ। কারণ এতটা সুখ কম যে কখনো আমরা সেই সুখটাকে সঠিকভাবে উপভোগ করতে পারি না। তবু এই সুখের পিছনে আমরা সারাটা জীবন ছুটে বেড়াই। আর দেখো এখন আমার ভোগ হয়ে গেছে। আজকে এক এক করতে করতে অনেক কিছুই রান্না হয়ে গেছে। প্রতিদিন ভাবি দু একটা কিছু করে আমার রাধা দামোদরকে সেবা দেব, কিন্তু রান্না করতে করতে এত কিছু হয়ে যায় আমি পরে ভেবে পাই না আমি এত কিছু রান্না করে ফেললাম। যখন অনেক ধরনের সবজি দেখি তখন মনে হয় এটা একটু গোবিন্দকে করে দিই, ওটা একটু গোবিন্দকে করে দিই, এরম এক এক করতে করতে অনেক কিছু হয়ে যায়। গোবিন্দের ভোগের পরে এখন দেখো আমি এই বাসনগুলো মেজে নিচ্ছি। এগুলো সব আমার ঠাকুরের বাসন। তোমরা তো জানোই এই বেসিনে আমি শুধু ঠাকুরের বাসনগুলোই মাজি, আর একটা বেসিন আছে সেখানে আমরা মুখ হাত ধুই, সব কিছু ওখানে করি। কিন্তু একটু হাতটাত এখানে আমরা কেউ ধুই না, এখানে শুধুমাত্র আমার ঠাকুরের বাসন কোসন এগুলোই। আর এই আরতির বাসনগুলো আমি মেজে নিচ্ছি। আর আমার এখানে যতবার আরতি হয় ততবারই আমি আরতির বাসন মেজে নিই, কারণ একবার আরতি করার পর সেই আরতির বাসনগুলো উচ্ছিষ্ট হয়ে যায়, প্রসাদী হয়ে যায়, সে কারণে দ্বিতীয়বার সেটাতে আরতি করা যায় না। সে কারণেই আমি এখনই বাসনগুলো মেজে রেখে দিচ্ছি। আবার সন্ধেবেলা আরতি হবে। আর দুপুরের ভোগের পরেও অনেক কাজ থাকে। গোবিন্দের ভোগের যে উনুনগুলো সেগুলো মুছতে হয়, তারপরে বাসনগুলো মাজা ঘষা, বাড়ি ঘরের কাজকর্ম সব কিছু। কারণ আমি ভোগের আগে অন্য কাজগুলো করি না, ভাবি যে অন্য কাজ করতে গেলে যদি ভোগে দেরি হয়ে যায়, সে কারণে আগে আমি ঠাকুরের এই ভোগের রান্নাগুলো করে নিই, তারপরে চলে আসি এই সবগুলো কাজ করতে। আমরা সংসারী মানুষ, আমাদের তো সব কিছুই করতে হয়। গোবিন্দের কাজের সঙ্গে আমাদের সংসারে যতটুকু কাজ সেগুলোও আমাদেরকে করতে হয়। আর আমরা বাড়িতে যতই কাজ করি না কেন গোবিন্দের দিকে যেন মনটা থাকে। শাস্ত্রে তো বলা আছে, হাতে করো গৃহ কাজ আর মুখে বলো হরি। সে কারণে সংসারে যতই কাজ করি না কেন মনে মনে যেন অনবরত হরিনাম করি। কারণ আমরা সবসময় 24 ঘন্টা তো মালা জপ করতে পারি না, কিন্তু আমাদের অনবরত হরিনাম করা প্রয়োজন। এ কারণে আমরা যতই কাজ করি আর যাই করি, যেন অনবরত মুখে হরিনাম থাকে। আর আমরা যদি মুখে অনবরত হরিনাম করি, তাহলে মনটা এদিক ওদিক ছুটে বেড়াবে না, এক জায়গায় বাঁধা থাকবে। হরিনামের এত গুণ, এত শক্তি। আর দেখো, আমার এক এক করতে করতে প্রায় সব কাজ হয়ে গেছে। ঝাড় দিলেই এখন সব হয়ে যাবে। তারপর আমি একটু প্রসাদ পেয়ে মালা জপ করে নেব। তারপর আবার বিকেলবেলা শীতল ভোগ দেব। এখন আমার গোবিন্দকে বিশ্রামে দিয়েছি। আর এখন দেখো বিকেল হয়ে গেছে, আমি ঠাকুর ঘরে চলে এসেছি গোবিন্দকে ভোগ লাগানোর জন্য। আজকে ফল আর মিষ্টি দিয়ে আমার গিরিধারীর বিকেলে শীতল ভোগ দিয়েছি। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর তোমাদের যদি আমার ভিডিওগুলো একটু ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিও। তোমরা সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো। রাধে রাধে।